সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি নোমান হাজারি আপনাদেরকে আমার ছাদ বাগানের যে দুটি আঙ্কুর গাছ আছে, আঙ্কুর গাছগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে কাশ্মীরি কালো আঙ্কুর। আসলে অরিজিনাল কালো আঙ্কুর কিনা সেটা জানি না, তবে আমি যখন যার কাছ থেকে নিয়েছি তিনি বলছে কালো আঙ্কুর। এখন আপনার পাতাটা দেখলে বুঝতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই গাছের মধ্যে দুই থোকা আঙ্কুর আছে। এটা ছোট্ট একটি গাছ, তবে এই গাছের মধ্যে আবার দুই থোকা আঙ্কুর হয়েছে। তো আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, চাঁদপুর, ফরিদগঞ্জ, মীরগঞ্জ, রামগঞ্জ, রামগতি, চৌমুহনী, এই আশেপাশে যদি কেউ আপনারা এই গাছটি নিতে চান, এই যে হচ্ছে আমার ফলসহ গাছটি, সরাসরি যদি আমার কাছ থেকে এসে গাছটি নিতে পারেন তাহলে আমি এই গাছটি বিক্রি করে দেব। ওই গাছটিও বিক্রি করব, তবে সেটা আমার বাড়িতে রোপণ করার খুবই প্ল্যান, যেহেতু আমার এখানে ছাদে গাছটা আর বেশি দিন রাখা সম্ভব হচ্ছে না, যে কোনো কারণে হোক আমার চাকরি অন্য একটা জায়গায় ট্রান্সফার হয়েছে, যার কারণে আমার সেই কর্মস্থলে যোগদান করতে হবে। তো যার কারণে আমি চাচ্ছি যে এই গাছটি, এই জাতটা, অর্থাৎ আপনার গাছটা দেখে নেবেন। আর আঙ্কুরগুলো যেহেতু এখনও ছোটো, তো এখনও এটা লাল হবে না সাদাই থাকবে সেটা তো আমি জানি না, তবে আঙ্কুরগুলো একদম গোল গোল, দেখতেই পাচ্ছেন একদম গোল। কালো আঙ্কুর, পাতাগুলো দেখুন। সাদা আঙ্কুরের সাধারণত পাতাগুলো এমন সাদাই থাকে, কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস আছে এটাও লাল আঙ্কুরে হবে, যেহেতু এর পাতাগুলো লাল। আর আঙ্কুরটাও দেখতেই পাচ্ছেন একদম সুন্দর। এ হচ্ছে এক থোকা, এ হচ্ছে আরেকটা। এটা ছোট, এটার মধ্যে 3-4 পিস, 4, 5, 6 পিস আছে। আর এটার মধ্যে অল্প কয়েক 15-20 পিসের মতো হবে, 10-15 পিসের মতো হবে। অর্থাৎ দুই থোকা গাছে ফলে আছে। তো আপনারা যদি কেউ নিতে চান সরাসরি এসে নিতে হবে, কারণ আমি কুরিয়ার ঝামেলা করতে চাই না। আপনারা আসবেন, সরাসরি দেখবেন, যদি দেখে আমার গাছটা পছন্দ হয়। গাছটা টোটালি 10 ফুটের কম না। অর্থাৎ এগুলা যে অতিরিক্ত যেগুলো, এগুলো সব নতুন ডাল, এগুলো আপনার ছাঁটাই করেও নিলে গাছটা মূলত হবে আপনাদের। এখানে আছে 1 ফিট, 2 ফিট, প্রায় 5-6 ফিট গাছ। মেইন গাছ হচ্ছে 6 ফিটের মতো। আর এগুলো যেহেতু নতুন ডাল, এগুলো কেটে দিলেও সমস্যা হবে না। এগুলো কেটে আপনার বাড়িতে নিয়ে সুন্দর করে রোপণ করলে গাছটা আবার সুন্দর করে সাজিয়ে যাবে। যেহেতু গাছে ফল আছে, আপনার এই ফল সহ যদি গাছটি নিতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর আমি এখানে বলে দিই 01754312192। ও পুরো টপ সহ নেওয়ার দরকার নেই, নিতে পারবেন না, কারণ ছাদ থেকে পুরো টপ নামানো যাবে না। জাস্ট আমি ওইভাবে সুন্দরভাবে মাটি সহ গাছটা এমন সুন্দর করে দেবে, ইনশাল্লাহ আপনি বাড়িতে নিয়ে রোপণ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আমাদের রায়পুর, লক্ষ্মীপুর জেলা আশেপাশে কেউ হলে সবচেয়ে ভালো হয়, নিতে সুবিধা হবে, সিএনজি দিয়ে অতটা ঝামেলা হবে না। আর দূরে কেউ হলে হয়তো আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে।
তো কেউ যদি নিতে চান আপনার ছাদের জন্য এই ছোট্ট গাছটি, এটা কিন্তু ছাদের জন্য পারফেক্ট। এটা আপনার নিচে এসে ছাদে রোপণ করলে সবচেয়ে বেটার হবে। দুই থোকা আঙ্কুর অলরেডি গাছে আছে। আর এই বছর যেহেতু আমি গাছটা রোপণ করছি 6-7 মাস হয়েছে, তো এই আমার পরিচর্যার কারণে মূলত আঙ্কুরগুলো সুন্দরভাবে হয়েছে। তো আপনারা যদি সুন্দরভাবে ফেসবুক বা ইউটিউবের যে আঙ্কুরের পরিচর্যা আছে ওগুলো ফলো করে যদি রোপণ করেন, তাহলে ইনশাল্লাহ আগামী বছর আরও দ্বিগুণ ফলন পাবেন। যেহেতু এক বছরের 10-12 মাস, 10-12 মাসে কিন্তু গাছটা আরও অনেক পুষ্ট মোটা তাজা হবে, তখন কিন্তু গাছে ফল দেওয়া আরও একদম সহজ হয়ে যাবে। এখন যেহেতু নতুন গাছে দেখতে পাচ্ছেন ডালগুলো একদম চিকন চিকন, তারপরও আমি আমার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে দুই থোকা আঙ্কুর সংগ্রহ করতে পেরেছি। আরও অনেক ফুল ধরছে, তবে ও গাছ দুর্বল হওয়ার কারণে মূলত ফুল ফলগুলো ঝরে যায়। তো আপনারা কেউ যদি চান এই গাছটা আমি অবশ্যই হ্যান্ড ওভার করব, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।